টাইমটা জানি না, আঠারো তারিখ, একুশ তারিখে নির্বাচন। আমি আজকে আসছি এখানে আপনাদের মাঝে। আমার আসার কথা না, আমার।
Obviously I'm very emotional যে গতকাল যখন এটা ঘোষণা করা হলো যে আমাদের, কিন্তু এটার মানে আমরা এটার মাঝে থাকবো না।
এবার সাকিব আল হাসানের সাথে বিয়ে নিয়ে মুখ খুলেছেন নাফিসা কামাল। সাকিব ও নাফিসার পরকীয়ার খবর নিয়ে দেশীয় গণমাধ্যমে তুমুল আলোচনা। নাফিসা কামালের বাবা দেশের অত্যন্ত সুপরিচিত মোস্তফা কামাল ওরফে লোটাস কামাল, যিনি দু হাজার নয় সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত বিসিবির সভাপতি ছিলেন। আর এই সুযোগে নাফিসা কামাল ক্রিকেটের সঙ্গে জড়িয়ে পড়েন। খেলাসহ বিভিন্ন অনুষ্ঠানে নিয়মিতই দেখা হতো সাকিবের সাথে। নাফিসা কামাল তার বাবার প্রতিপত্তিকে কাজে লাগিয়ে বিপিএলে দল কিনে নেন। তার দলে সাকিব আল হাসানও খেলেছে। মূলত এরপর থেকেই সাকিব আল হাসানের সঙ্গে নাফিসা কামালের ঘনিষ্ঠতা আরও বেড়ে যায়। হোটেল সোনারগাঁওয়ে একাধিকবার সাকিব আল হাসান ও নাফিসা কামাল রুম বুকড করেছেন। সেখানে কর্মরত একজন স্টাফ এমন খবরই জানিয়েছেন। তবে সর্বশেষ দুবাইয়ের একটি হোটেলে চার দিন ছিলেন সাকিব ও নাফিসা কামাল। সেখানে তাদের অন্তরঙ্গ ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। সিসিটিভি ফুটেজে দুজনকে একসঙ্গে হোটেল থেকে বের হতেও দেখা যায়। আর এ সময় ছবি তুললে সাকিব আল হাসান ঘাবড়ে যান। তাছাড়া দুবাইয়ের অলিতে গলিতে দুজন ঘুরে বেরিয়েছেন। অনেকেই বলছেন নাফিসা কামালের অর্থবিত্তের মোহে আটকে গেছেন সাকিব আল হাসান। সৌন্দর্যে শিশির তো যোজন যোজন এগিয়ে আছেন। তবে অবাক করার বিষয়, সাকিব পত্নী শিশির নাকি এই সম্পর্কের কথা অনেক আগে থেকেই জানতেন। তিনি সাকিবকে অন্ধের মতোই ভালোবাসতেন। হাসিনার পতনের পর লোটাস কামাল, নাফিসা কামাল বিদেশে পালিয়ে যান। এ সময় কয়েকটি ব্যাগ ভর্তি টাকা নিয়ে পালিয়ে যেতে দেখা যায় তাদেরকে। অর্থবিত্ত আর প্রতিপত্তিকে কাজে লাগিয়ে সাকিব আল হাসানকে হাতিয়ে নিয়েছিলেন নাফিসা কামাল। সোশ্যাল মিডিয়াতে এখন এমনই মন্তব্য দেখা যাচ্ছে। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে।